আল্লাহ রব্বুল আর বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুর আর কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত রকম রিজার্ভ করে রাখছি সুভাল সুভাল আল্লাপাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সেই পারবেন না রিসিপশন কারে কয় কি আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ছট করে সেলুত মারল শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালনা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা যখন জান্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার টাটকা টাটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও জন্য জান্ন আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আর মিনের ফেরেস তারা গড়ে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পার হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন ব্যবেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যে সাহা সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে কি কিরকম তারা হুন্ যেমন শিলুকুর ভিতরে মণিমুক্ত থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় আলামিন আল্লা কারীমের ভিতরে বলেছেন জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আলইয়াউমা ওয়া লা হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আলইয়াউম আজ আর কোনো ভয় নাই সুহানল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যে সব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছো তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রব্বুল আলামিন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে সুবহানাল্লাহ আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুত্তাকীদের জন্য আল্লাহ রাখছেন সুবহানাল্লাহ জান্নাতীরা ভাগ্যও পারবে না সেই নিয়ামতগুলি কি প্রিয় সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলবেন রব্বুল আলমিন আমার উন্নতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আমার হাদিসের কথা শুনে আরাবের ঘুম হারাম করে তাহাজদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ তার সামনের থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কুরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলে জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিব ও আমাদের রব আজ বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখান তো প্রভাইসব আল্লাহ রবুল আরামিন মানুষের সামনে